আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আমাদের কিন্তু দীর্ঘদিনে কিন্তু আমাদের স্টক ছিল না, এখন কিন্তু আবারও স্টক করে ফেলছি। যেটা হচ্ছে তাওয়াক্কালের কাতান ওনা ড্রেস, যেটাকে আমরা সুপার কাতান বলে কিন্তু চিনে থাকি। এইদিকে আমার হাতে যে চারটা ড্রেস দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু স্টক নাই, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। প্রাইস একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি তেরোশো টাকা করে। অ্যান্ড যারা মিনিমাম মিক্স করে ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেসটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস।
বিকাশ লাস্ট ডিজিট দিচ্ছেন?
কালার কম্বিনেশন যা দেখতে পাবেন তাই পাবেন। হ্যাঁ, কালার কম্বিনেশন যা দেখাবো তাই পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। অনেক সুন্দর ড্রেস কালেকশন। এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। অ্যান্ড ওড়নাটা আমি দেখিয়ে দিব। হ্যাঁ, সালোয়ারটা একেবারে প্রিমিয়াম লনের সালোয়ার পাবেন। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম লনের সালোয়ার পেয়ে যাবেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না, হ্যাঁ কাতানের ওড়না। এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের এবং এটা কিন্তু কাটিং করা ওড়না, হ্যাঁ কাটিং করা ওড়না। প্রাইস অনলি তেরোশো টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু অর্ডার করতে পারবেন ঢাকা সহ। অ্যান্ড যারা মিনিমাম মিক্স করে ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। হুম জামা সালোয়ার এক ওড়না একসঙ্গে দেখে নেবেন। অ্যান্ড যারা অর্ডার করতে যাচ্ছেন ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার স্টক নাই, এগুলো যেটা দেখাচ্ছে এগুলোর স্টক নাই। হ্যাঁ, অনেক সুন্দর, অনলি তেরোশো টাকা। পরের কালারটা দেখিয়ে দিব। পরেরটা থাকবে হচ্ছে খুবই সুন্দর, এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটিং করা ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটিং করা পাবেন। এটা থাকবে হচ্ছে পরবর্তী ডিজাইনটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, একেবারে নিখুঁত প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। অনলি তেরোশো টাকাতে কিন্তু এই প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের সুপার কাতানের ওড়নাটা ড্রেসটা কিন্তু নিতে পারছেন, ঠিক আছে। ওড়নাটা আমি দেখিয়ে দিব। ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রত্যেকটা ওড়না কিন্তু কাটিং করা ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কাটিং করা ওড়না, ঠিক আছে। এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, হ্যাঁ একেবারে লাক্সারি প্যাটার্নের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু দেখেই কিন্তু অর্ডার করতে হবে। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি এটা ভাঙ্গা ড্রেস, এগুলোর স্টক নাই। হুম, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রাইস অনলি তেরোশো টাকা। অ্যান্ড যারা মিক্স করে যে কোনো ছয়টা বা তার বেশি ড্রেস নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। খুবই সুন্দর ওড়না, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো অবশ্যই বিশাল বড় পেয়ে যাবেন। পরবর্তী ডিজাইনটা দেখাবো। পরবর্তী ডিজাইনটাও কিন্তু আমাদের সুপার ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, সুপার ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর কালার কম্বিনেশন, এগুলো একেবারে লাক্সারি প্রিন্ট। হ্যাঁ, একেবারে লাক্সারি প্রিন্ট করা।
এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, ওনারা দিয়ে দেন সাইডে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে এবং ওড়নাটা কিন্তু একেবারে পিওর কটনের কাতান ওড়না, হ্যাঁ একেবারে পিওর কটনের কাতান ওড়না। একটা সিঙ্গেল ওড়না যদি আপনি এই ড্রেসের কিনতে যান মার্কেট থেকে মিনিমাম এক হাজার টাকা লাগবে। সো পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকাতে। এটা একটা অবিশ্বাস্য একটা প্রাইস, শুধু আমরাই দিচ্ছি এই প্রাইসে। এই ড্রেস কোথাও পাবেন না, একেবারে মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ একেবারে মার্কেট চ্যালেঞ্জ। এটা থাকবে হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, অনেক সুন্দর। তো ভিডিওটা যাদের ভালো লাগবে আপুদের এবং ভাইয়াদের অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নিত্য নতুন যে ড্রেসগুলো আসে সবগুলো আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এটার মেন বিষয় তো কিন্তু হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে ঢাকা সহ আপনারা হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করে ড্রেস নিতে হবে। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে কাটিং করা ওড়না, হ্যাঁ কাটিং করা ওড়না। যারা অর্ডার করতে যাচ্ছেন দেখে দ্রুত অর্ডার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।